হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি একটা ময়েশ্চারাইজার ডে ক্রিম তৈরি করে দেখাবো, যাদের স্কিন প্রচুর পরিমাণে ড্রাই, কোনোভাবে স্কিনকে একদম সফট লাবণ্যময় করতে পারতেছো না। আশা করি আজকের এই ময়েশ্চারাইজার ক্রিমটা তোমাদের অনেক বেশি কাজে লাগবে। আর এটা আমি এমন একটা প্রসেসে তৈরি করে দেখাবো যেটা তোমরা যেন ঘরে বসে খুব সহজেই তৈরি করতে পারো। তো আমার এই ময়েশ্চারাইজার ক্রিমটা তৈরি করার জন্য প্রথমে ব্যবহার করতে হবে aloe vera gel. Aloe vera জেলের ব্যবহারের ক্ষেত্রে কিন্তু অবশ্যই হচ্ছে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে অ্যালোভেরা জেলটা যেন হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক হয়। বাজারে কিন্তু অনেকেই হচ্ছে একদম অথেন্টিক অ্যালোভেরা জেলের নামে দেখা যায় কেমিক্যালযুক্ত অ্যালোভেরা জেল বিক্রি করে থাকে। আমি যে জেলটা ব্যবহার করতেছি এটা হচ্ছে বাহিরের একটা জেল, এটা খুবই ভালো। এই জেলটা তোমরা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবে। এটা খুবই অথেন্টিক একটা জেল, এটা এমনি নর্মালি ব্যবহার করা যায়, আবার এটা দিয়ে যে কোনো ক্রিম তৈরি করে ব্যবহার করা যায়। এখন আমি এখানে এক চামচ পরিমাণে হচ্ছে অ্যালোভেরা জেল নিয়ে নিব। এইটা ডিপেন্ড করে তুমি কতটুকু ময়েশ্চারাইজার ক্রিম তৈরি করবে তার উপরে। আমি জাস্ট এক চামচ দিয়ে তোমাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। নেক্সট টাইমে যখন তোমরা তৈরি করবে তখন তোমরা কতটুকু পরিমাণে তৈরি করবে সেই অনুপাতেই হচ্ছে অ্যালোভেরা জেল নিয়ে নেবে। এখানে দশ চামচ চাইলেও অ্যালোভেরা জেল নিতে পারো। তো এখন আমি নিয়ে নিচ্ছি হচ্ছে গ্লিসারিন, ভেজিটেবল গ্লিসারিন, যেটা যেটা আমরা শীতের সময় আমাদের হাত পা ইউজ করি স্কিনকে সফট এবং ময়শ্চারাইজ রাখার জন্য। এখানে আমি জাস্ট দুই তিন ফোঁটার মতো হচ্ছে গ্লিসারিন নিয়ে নিলাম। এখন আমি হচ্ছে এটার সাথে ব্যবহার করব অয়েল। এখানে কিন্তু বিভিন্ন ধরনের এসেনশিয়াল অয়েল ব্যবহার করা যায়। তো আমি বেশি অয়েল ব্যবহার করব না, আমি এখন আমন্ড অয়েলটা নিয়ে নিচ্ছি দুই তিন ফোঁটার মতো। আমি আমন্ড অয়েল আর হচ্ছে ক্যাস্টর অয়েল আর কোকোনাট অয়েল, সরি ক্যাস্টর অয়েলটা আমি দিব না আজকে, আমি হচ্ছে কোকোনাট অয়েলটা দিব। তোমরা যদি চাও ক্যাস্টর অয়েলটাও দিতে পারো, ক্যাস্টর অয়েলটাও হচ্ছে ত্বকের জন্য অনেক ভালো। আমার হাতের কাছে আজকে ক্যাস্টর অয়েলটা নেই, যে কারণে আমি হচ্ছে দুইটা অয়েল দিয়ে তৈরি করতেছি। এখানে জাফরান অয়েলটাও ব্যবহার করা যেতে পারে, সানফ্লাওয়ার অয়েলটাও ব্যবহার করা যেতে পারে। এখন আমি হচ্ছে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন ফোঁটার মতো করে হচ্ছে কোকোনাট অয়েল। এইখানে অয়েলগুলো অবশ্যই অ্যাড করতে হবে, কিন্তু অয়েলগুলো অনেক বেশি পরিমাণে দেওয়া যাবে না। বেশি পরিমাণে দিলে যেটা হবে স্কিন আসলে অনেক বেশি অয়েলি হয়ে যাবে। অয়েল দিতে হবে জাস্ট দুই থেকে তিন ফোঁটার মতো। অনেক বেশি পরিমাণে দিলে কিন্তু ভ্যাসলিন যেমন আমাদের স্কিনে অনেক বেশি অয়েলি হয়ে যায় ওই রকম হয়ে যাবে। তো এখন হচ্ছে আমাকে মিক্সিং করতে হবে। দেড় থেকে দুই মিনিটের মতো সুন্দরভাবে মিক্সিং করলে কিন্তু খুব সুন্দর একটি ময়েশ্চারাইজার ডে ক্রিম হয়ে যাবে। আর এটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট অর্গানিক, এখানে কিন্তু কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি। আর এই ময়েশ্চারাইজার ক্রিমটা তোমরা ছয় থেকে সাত মাস ঘরে সুন্দরভাবে সংরক্ষিত রাখতে পারবে, কারণ আমি যে অ্যালোভেরা জেলটা ব্যবহার করেছি এটা হচ্ছে মার্কেটের কেনা অ্যালোভেরা জেল, যে কারণে এটার মধ্যে অলরেডি প্রিজারভেটিভ দেওয়া আছে। সো সে কারণে কিন্তু ছয় থেকে সাত মাস তোমরা এটা ইউজ করতে পারবে, কোনো প্রকার ফাঙ্গাস পড়বে না।
তো এই তো আমার হচ্ছে ময়েশ্চারাইজার ডে ক্রিমটা হয়ে গেছে। এটা কিন্তু ভ্যাসলিনের মতো অত বেশি তেল চিটচিটে হবে না, এটা জাস্ট হচ্ছে অ্যালোভেরা জেল যেরকম স্কিনে দিলে হচ্ছে স্কিনের সাথে মিশে যায় কিছুক্ষণ পরে, এটা কিন্তু সেরকমই হবে। অবশ্যই অয়েলটা খুব কম ব্যবহার করতে হবে, অয়েলটা বেশি ব্যবহার করা যাবে না। এখানে চাইলে কিন্তু শিয়া বাটারও ব্যবহার করা যায়। আর আমি যেগুলো ইউজ করেছি আশা করি এগুলো খুব সুপার কাজ করবে। যাদের অনেক বেশি হচ্ছে ড্রাই স্কিন বা যাদের হচ্ছে নর্মাল স্কিন ড্রাই না কিন্তু স্কিনটাকে সফট করতে চাচ্ছ, তারা অবশ্যই হচ্ছে এই ময়েশ্চারাইজার ক্রিমটা প্রতি সপ্তাহে একবার ব্যবহার করবে। আমি হচ্ছে অনেক বেশি ব্যস্ত থাকি, যে কারণে যেটা হয় আমি কিন্তু আসলে প্রতিদিন ময়েশ্চারাইজার দিতে পারি না, কিন্তু ময়েশ্চারাইজার কিন্তু প্রতিদিন রাতে ব্যবহার করা আমাদের অবশ্যই অবশ্যই উচিত, কিন্তু আমরা অনেকেই কিন্তু করি না। তো যারা করি না তারা কিন্তু জাস্ট এভাবে সপ্তাহে একবার এই ক্রিমটা একটু বেশি বেশি করে স্কিনে লাগিয়ে তারপরে হচ্ছে দশ পনেরো মিনিট রেখে যদি আমরা ভালো করে ডাবল ক্লিনজিং ওয়াশ করে ফেলি, তাহলে কিন্তু প্রায় দশ থেকে পনেরো দিন আমাদের স্কিনটা একদম ময়শ্চারাইজ থাকবে, খুবই সফট এবং খুব খুবই লাবণ্যময় থাকবে, কোনো ড্রাইনেস স্কিনে আসবে না। স্কিন যখন অনেক ড্রাই হয়ে যায় তখন কিন্তু আসলে শাল, র্যাশ এরকম ধরনের সমস্যাগুলো দেখা দেয়। আর স্কিন যখন সফট থাকে তখন কিন্তু আসলে এই সমস্যাগুলো দেখা দেয় না। আর যাদের অনেক বেশি অয়েলি স্কিন তারাও এটা ব্যবহার করতে পারবে, এটা কিন্তু অয়েলটাকেও নিয়ন্ত্রণে নিয়ে আসে। এই তো আমি পনেরো মিনিটের মতো আমার ফেসে রাখলাম। এরপরে হচ্ছে আমি এটাকে ওয়াশ করে ফেলবো। আর যদি তোমরা রেগুলার বেসিসে এটা ইউজ করতে চাও তাহলে যেটা করতে হবে, প্রতিদিন রাতে ঘুমানোর আগে অল্প একটু হচ্ছে ক্রিম নিয়ে জাস্ট যেভাবে তোমরা ময়েশ্চারাইজার ক্রিমগুলো ফেসে ব্যবহার করো, বাজারে যে ময়েশ্চারাইজার ক্রিমগুলো বিক্রি করা হয় যেমন ডাভ, নিভিয়া, সফট, জনসন, এই যে টাইপের ময়েশ্চারাইজার ক্রিম রয়েছে এগুলো স্কিনে দিলে কিন্তু আমাদের স্কিনটা অনেকটা কালো হয়ে যায়। এরকম সমস্যা অনেক আপুরাই ফেস করতেছো, আমাকে অনেকে কমেন্টে জানিয়েছো বা মেসেজ করেছো। আর আমি নিজেও এটা ব্যবহার করে দেখেছি যে এটা ইউজ করলে স্কিন অনেকটাই কালো হয়ে যায় বাজারে যে ময়েশ্চারাইজার ক্রিমগুলো, কারণ ওগুলো কেমিক্যাল দিয়ে তৈরি করা। আর তোমরা যদি একটু কষ্ট করে ঘরে বসে এইভাবে হচ্ছে ময়েশ্চারাইজার ক্রিম নিজেরাই তৈরি করে নাও, তাহলে কিন্তু এই ময়েশ্চারাইজার ক্রিমটা ইউজ করলে তোমার স্কিন কোনোভাবেই কালো হবে না, বরঞ্চ দিনে দিনে স্কিনে ব্রাইটনেস বৃদ্ধি পাবে। কারণ এখানে সকল ন্যাচারাল উপাদান ব্যবহার করা হয়েছে। আর ন্যাচারাল উপাদান কিন্তু ত্বকের ক্ষতি করে না, বরঞ্চ আস্তে আস্তে ত্বককে সুন্দর এবং হেলদি করে। তো এই তো আমি হচ্ছে এখন ক্লিনজিং করতেছি। অবশ্যই ক্লিনজিংটা অবশ্যই করতে হবে। যেদিন তুমি ময়েশ্চারাইজার ইউজ করবে রাতে, যদি রেগুলার বেসিসে ইউজ করো, সকালে উঠে অবশ্যই একটা ভালো ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে ফেলতে হবে, কারণ ময়েশ্চারাইজার ক্রিমগুলোতে অয়েল থাকে। আর এই অয়েলগুলো যদি তোমার ওপেন পোর্স বা পশমের গোড়াগুলোকে অফ করে দেয়, তখন কিন্তু তোমার শাল এবং ব্রণ হওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি তুমি রাতে ইউজ করে সকালে ক্লিন করে ফেলো, তাহলে কিন্তু তোমার ওপেন পোর্সগুলো হচ্ছে আটকে যাচ্ছে না, তারপরে তোমার পশমের যে লোমকূপের গোড়াগুলো আটকে যাচ্ছে না, অক্সিজেন বের হতে পারবে, তখন কিন্তু আর কোনো শাল র্যাশ বা ব্রণের সমস্যা হবে না। আর যেদিন সপ্তাহে একদিন ব্যবহার করবে সেদিন অবশ্যই হচ্ছে ডাবল ক্লিনজিং করবে। ডাবল ক্লিনজিং হচ্ছে গিয়ে একবার ক্লিন করার পরে দ্বিতীয়বার আবার নতুন করে ক্লিন করা, মানে অনেক সময় দেখা যায় একবার ক্লিন করার পর স্কিন কিছুটা অয়েলি থেকে থাকে। যাদের অনেক বেশি অয়েলি স্কিন তারা অবশ্যই ডাবল ক্লিনজিং করবে সবসময়, তাহলে অনেকটাই অয়েল কন্ট্রোলে আসবে। আবার কিছু ফেস ওয়াশ আছে যেগুলো ডাবল ক্লিনজিং, মানে ওই ফেস ওয়াশগুলো হচ্ছে অনেক পাওয়ারফুল, একবার ক্লিন করলে যে পরিমাণে ক্লিন হবে ওইটা দুইবারের সমমান। তো ডাবল ক্লিনজিং যে ফেস ওয়াশগুলো আছে তোমরা চাইলে সেগুলো ব্যবহার করতে পারো, অথবা নর্মাল ফেস ওয়াশ দিয়ে দুইবার ফেস ওয়াশ করে ফেলে ডাবল ক্লিনজিং হয়ে যাবে। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার ফাইনাল। তো স্কিনটা ধোয়ার পরে এই যে স্কিনটা কতটা সফট লাগতেছে, কতটা হেলদি লাগতেছে। আর এটা কিন্তু আশা করি ছোটোখাটো যদি কোনো স্পট থাকে স্কিনে, বয়সের ছাপ বা কালো দাগ বা অকারণে স্কিনটা কালচে হয়ে যাচ্ছে বা রোদে পোড়া দাগ, এভাবে যদি তুমি সপ্তাহে একদিন করে ইউজ করো তাহলে আশা করি এই সমস্যা থেকেও সমাধান পাবে। আর রেগুলার ইউজ করলে তো স্কিন সবসময় হেলদি থাকবে, ভালো থাকবে। তো সবাই ভালো থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমাদের ভিডিওটি নতুন দেখতেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।